এই চিঠিটা আমার মাকে দেবে, আর ওনাকে বলবে আমি এই বছর বাড়িতে আসতে পারবো না।
আরে স্যার, আপনি 5 বছর ধরে বাড়ি যাননি, এবার তো চলে যান।
কি করব, আমরা ভারত মায়ের কাছে এতটাই ঋণী যে নিজের জীবন দিয়ে এই ঋণ পরিশোধ করতে পারবো না। পরের বছর দেখা যাবে।
ঠিক আছে স্যার।
ভাই শুনেছিস তোর ছুটি মঞ্জুর হয়ে গেছে?
কি? তার মানে আমাকে ডাকিয়াকে আটকাতে হবে?
দাঁড়া ভাই, আমিও যাবো তোর সাথে।
আরে এই ডাকিয়া কোথায় চলে গেল?
হ্যান্ডস আপ ফৌজি। ফৌজি, তুই তোর বন্দুক নিচে রাখ, নাহলে তোর সাথীকে মেরে দেবো।
ছেড়ে দে ওকে, কি চাস তুই?
আমি একটা ফৌজি চাই, তুই যদি তোর সাথীকে বাঁচাতে চাস তাহলে এর জায়গায় তুই চলে আয়।
ঠিক আছে, এরকম যদি ব্যাপার হয় আমি যাচ্ছি তোর কাছে।